গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আজকে হচ্ছে বুধবার, সকাল সকাল আজকে বকবকটা চালু করে দিলাম, মানে আজকের ভিডিওটা। তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন বন্ধুরা। আর আমিও কিন্তু আপনাদের আশীর্বাদে ভালোই আছি। তো জানলা খুলে দিয়েছি একটু হাওয়া বাতাস ঢোকার জন্য, সারাদিন তো বন্ধই থাকে সকালবেলা। আর একটু না ঠান্ডা ঠান্ডা লাগছে, ঠান্ডাটা কিন্তু আবার মনে হচ্ছে পড়েছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে ভালোই ঠান্ডা লাগছে বলে আমি একটু গায়ে চাদর দিয়েই আর কি রান্নাবান্না করছি। তো ঘড়িতে বাজে হচ্ছে এখন 7:42। তো আজকে বুধবারের মেনুতে কি কি হচ্ছে আমাদের সেটা দেখাচ্ছি একবার, আর তার আগে না দেখিয়ে দিই একবার। তো আজকে হচ্ছে এই যে কলমি শাক ভাজা, আর এটা হচ্ছে চিতল মাছ। চিতল মাছটা ফ্রিজ থেকে বার করে এরকম জলে ভিজিয়ে রেখেছি, 6টার সময় বার করে দিয়েছি, বার করে 6টার সময় 6টা থেকে জলের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি। কিন্তু দেখি এখনও দেখি বরফটা কাটছে না, বুঝতে পারছি না আর কখন কাটবে। কেননা আমি রাত্রিবেলাতেই না বার করে রাখি, কিন্তু এখন এই যে ঠান্ডা গরমের ওয়েদারের জন্য না বুঝতে পারছি না যে পচে যাবে কি না। কিন্তু দেখলাম যে না, বরফই কাটছে না। তো সমস্যার ব্যাপার না, সকালবেলা এই মানে আমি তো তাড়াতাড়ি রান্না করে ফেলি, এবার কি করব না করব বুঝতে পারছি না। আর ওয়েদারটাও এমন না, কখনো গরম পড়ছে কখনো ঠান্ডা পড়ছে। তো এখন শাকটাকে একটু কমিয়ে দিয়ে ঘরে আসলাম। কেন বলুন তো, ঘরে আসলাম হচ্ছে বিছানাটাকে ঝাড়বো। তো ওকে, মেয়ের তো স্কুলে গেছে, মেয়ের তো আজকে পরীক্ষা, ওকে দিতেও চলেও গেছে। আর পরীক্ষার জন্য তো এখন 10টায় ছুটি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি এসে যাচ্ছে। আর তাড়াতাড়ি এসে গেলে একটুখানি কি হচ্ছে, একটু রেস্টও নিয়ে আবার পড়াশোনা চালু করে দিতে পারছে। তো দেখা যাক কি রেজাল্ট হয়, পরীক্ষা তো দিচ্ছে, রেজাল্টটা কি হয় তখন শেয়ার করব। আর আরেকটা জিনিস আমি শেয়ার করতে ভুলে গেছি, আমার মানে মেয়ে আর কি রিশা সিলভার জোন অলিম্পিয়াডের নাম দিয়েছিল, তো ও কিন্তু স্কোর খুব ভালো করেছে। তো মানে একদমই টপ করতে পারেনি যদিও বা, কিন্তু ভালো করেছে, মানে এক্সপেকটেশনের বাইরেই করেছে। তো আমি অ্যাড করে দেবো এখানে, তো দেখবেন। তো সেদিনকে কবে জানি ওর যেদিনকে বার্থডে ছিল 26-এ সোমবারে, সেদিনকেই দিয়েছিল। তো আমাকে এসে দেখালো, কিন্তু মানে স্কোর ভালো করেছে, কিন্তু যদিও আমি ওর সামনে বললাম না ভালো করেছে, কেন আমি বললাম যে আরেকটু বেটার করা উচিত ছিল, তাহলে কী হবে ও আরও মন দিয়ে পড়বে। তো যাকে বিছানাপত্র ঝেড়ে নিই, রান্নাবান্না করে নিই, তারপরে আবার আসবো।
দেখা দেখা, বোতল মুখে নিয়ে বড় বেলুনটাকে নিয়ে খেলছে। এটা দাদা ভাই আমার বার্থডেতে দিয়েছিল। যে ভয় পেয়ে গেছি। এ করি না, ফেটে যাবে। মার।
এখানে কি করছো?
এখানে আজকে সিঙ্গারা হচ্ছে, সিঙ্গারা হচ্ছে ঘরের সিঙ্গারা। এই যে সিঙ্গারার পুরটা বানিয়ে রেখেছি, ফুলকপি, কড়াইশুঁটি, আলু আর বাদাম দিয়ে, একটু জিরে আর আদা দিয়েছি।
হয়েছে?
হ্যাঁ।
ও মা, আরেকটা দিয়ে দিয়েছো?
হ্যাঁ।
ওখানে বানাচ্ছে একটা। এর জল লাগবে, এটার মধ্যে জল আছে, এই যে।
যথারীতি এই বাড়িতে চলে আসলাম। আর এসে যেই কাজগুলো করার, মানে সারাদিনের পর যে কাজগুলো করতে হয় আমার ঘরে এসে, সেই কাজগুলো এখন করব। সেগুলো আর শেয়ার করছি না, কেন মাঝে মাঝেই আমি শেয়ার করি। ওই জামা কাপড় গুছাবো, তারপরে বাসন কোসনগুলোকে, রান্নাঘরটাকে গুছাবো। আর রাত্রে রান্নার মধ্যে কিছুই নেই, কেননা সকালবেলা মাছ করেছিলাম, চিতল মাছ, সেটাই আছে। এখন জাস্ট গরম করব আর একটু সামান্য একটু ভাত করে নেবো। বেশি ভাত করব না, কারণ রাত্রিবেলা না বেশি ভাত খাই, আমিও খাই না আর ও খেতে চায় না, ওই জন্য অল্প করেই বসিয়ে নেবো। দেখি সকালের কতটা কি আছে না আছে সেই হিসাবে। আর এই কাজগুলোকে আর দেখাচ্ছি না, কেননা একই কাজ বারবার দেখাতে দেখাতে আপনারাও বোর হয়ে যাবেন যে একই দেখায়। অ্যাকচুয়ালি কী বলুন তো, ডেলি ব্লগার, হ্যাঁ নতুন নতুন কন্টেন্ট চাই, কিন্তু রোজ দিন আর কন্টেন্ট আমি নিজেও খুঁজে পাই না, তাই যা মনে আসে তাই ভিডিও করে দিই। আর ম্যাক্সিমাম টাইমটাই তো আমার কেটে যায় অফিসে, 8.5 ঘন্টা 9 ঘন্টা ওখানেই কেটে যায়, যার জন্য আর সেরমভাবে কিছু ভিডিও করাও হয় না আমার পক্ষে। তো যতটা পারি সেই হিসাবে আমাকে সাপোর্ট করুন, হ্যাঁ আশা করছি। আর আপনারা যদি ঠিকঠাকভাবে সাপোর্ট করেন তাহলে ভালো ভালো ভিডিও দিতে পারবো আপনাদেরকে। তো যাকে এখন বেশি বকবক করবো না, কেননা এখন কটা বাজে বলুন তো, 9:30 বেজে গেছে, কেন অনেক রাত্রি করেই আসলাম। আর মেয়ের আবার কেন রাত্রির হলো, কেন মেয়ের আবার ঠোঁটের মধ্যে একটা জটঠোসা টাইপের হয়েছে, যেরকম হয় না আমাদের ঠান্ডা থেকে এখানটাতে হয়েছে ওপরটাতে। তো ওকে নিয়ে একটা আমাদের এখানে একটা বসে হোমিওপ্যাথিক ডক্টর, তো তার কাছে গেছিলাম। উনি আবার এই ওষুধগুলো না খুব ভালো দেয়, দাঁতের ব্যথা তারপরে মুখের এরকম সমস্যা হলে। কিন্তু উনি আজকে বসেননি, জানি না কেন, সোমবার শুক্রই তো বসে, কিন্তু আজকে বসেননি। হয়তো বয়স্ক মানুষ তো শরীর টরীর খারাপ হতে পারে বা কিছু কারণে। তো ওষুধের দোকানে বলি আপাতত এখন একটা ওষুধ আনলাম। ছোটোবেলায় একটা না এরকম একটা দিয়েছিল ডক্টর, কিন্তু কী মলম আমার এই মুহূর্তে মনেও পড়ছে না। সকাল থেকে অনেকবার চেষ্টা করছি মনে করার, কিন্তু মনে করতে পারছি না। আর প্রেসক্রিপশানটা যে দেখবো, ও সমস্ত প্রেসক্রিপশান আমার ফাইল করাই থাকে, হ্যাঁ মেয়েরও তাই ছেলেরও তাই, আমি ফাইল করেই রাখি পরপর ডেট ওয়াইজ, হ্যাঁ কিন্তু সেটা খুঁজলাম না, আমি চট করেই নিয়ে গেলাম। ভাবলাম হয়তো সেই ডাক্তার বসবে, কিন্তু উনি বসেননি। তো মেডিসিনের দোকান থেকে একটা মলমই দিল, বললো দুবার করে দুবার তিনবার করে লাগাতে, আর মুখটাকে একটুখানি ভালো করে ধুয়ে লাগিয়ে কথা না বলে চুপচাপ থাকতে, ঠিক হয়ে যাবে। তো দেখা যাক, হোপ যেন ঠিকঠাক হয়ে যায়। তো এখন এই কাজগুলোকে আগে করি, জুতোটা খুঁজছি। আমার আবার না মানে কি বলুন তো, সারাদিন জুতো পরে পরে এমন অভ্যাস হয়ে যায় না, ঘরেও না খালি পায়ে জানি আমার কেমন একটা লাগে, মানে মনে হয় যেন পায়ে কি নেই কি নেই একটা, যাতে এটা সাইকোলজিক্যাল এফেক্ট আমার, মানে সারাদিন জুতো পরতে পরতে মনে হয় যেন ঘরেও জুতো। আর ঘরে আমি জুতো পরিও, এক তো হচ্ছে ঠান্ডার জন্য পরি, আর দ্বিতীয় কথা হচ্ছে পাটাও ভালো থাকে দেখবেন, ঘরে জুতো পরে দেখবেন। ঘরে পরারই জুতো অবশ্য, সেটা পরে বাইরে যাই না কোনো সময়। তো করে ফেলি কাজগুলো, হ্যাঁ তারপরে আবার আসছি।